সাউকাত লুচ্চার বেটার ওয়াজ শোনা যাবে কি যাবে না? বর্তমানের দিকে একটা পোল্ট্রি মুরগি সাইজের বক্তা বেরিয়েছেন, দেখেছেন? এ বেটা একবার বক্তব্য দিয়েছিল আমার ব্যাপারে মুসলমানের খানাকে নিয়ে। তো বলছে ঝাড়খণ্ডের একটা মুফতি জাহাঙ্গীর বেরিয়েছে, উমুক কাটা চামড়া কাটা খাবার খেতে খুব ভালোবাসে। ও খারাপ করে বলছে, আমি চামড়ার কথা বললাম। বলছে চামড়াটা দিয়ে দিবি টেস্ট বেড়ে যাবে। আচ্ছা বলেন, চামড়াটা দিয়ে দিলে টেস্ট বেড়ে দেবে, ও বেটা জানলো কি করে? এর মানে ও বেটা খেয়েছে, এই জন্য প্যাট আর মানুষের হয়ে নাই, হাতি সুরের প্যাট হয়ে গেছে। বুঝতে পারছেন? এ বেটা হচ্ছে দেওবন্দি মতে। দেওবন্দীদের সবচাইতে বড় ফতোয়ার কিতাব ফাতাওয়া দারুল উলুম দেওবন্দ 18 খণ্ডে বিভক্ত। তার 16তম খণ্ডের মধ্যে দেওবন্দি মুফতিরা লিখেছে যে মুসলমানিকে কেন্দ্র করে, খাতনাকে কেন্দ্র করে দাওয়াত করাও সওয়াবের কাজ, দাওয়াত খাওয়াও সওয়াবের কাজ। তাহলে যত দেওবন্দি মৌলভী কাসিম নানুতবী, আশরাফ আলী থানভী, এ বেটারা জায়েজের পক্ষে ছিল, এরা সব চামড়া খেয়ে খেয়েই জাহান্নামে চলে গেছে। কথা বুঝতে পারছেন? বাপ বেটা দুটোই হচ্ছে কোম্পানির গাঁজাখোর। স্টেজে বসে কোরআন হাদিস কম পড়ে, জোকাড়িগিরি বেশি করে। আর বাবার ওয়াজ শুনবে তো কালকে কবরে চলে যাবে, এ বেটা প্রত্যেক স্টেজে লুচ্চাগিরি ছাড়া কিছুই করে না। তো অভদ্র অসভ্যর বেটা একবার বলেছে মাজারে পড়া মুরগার মাংস আর এক প্লেটে যদি শুয়ারের মাংস থাকে তো মুরগার মাংসটা খাওয়া যাবে না, শুয়ারেরটা খেতে হবে। এটা ফোকাহা একরাম ফতোয়া দিয়েছে। ওই ফোকাহাকে ও বলতে পারবে না, ওর বাপ সাউকা তো বলতে পারবে না। ওর বাপ যদি কবরে চলে যায় তো কবর থেকে উঠে এসেও বলতে পারবে না, কিয়ামত পর্যন্ত বলতে পারবে না। আর আমি দলিল দিয়ে বলেছিলাম আবু দাউদ শরীফের মধ্যে হাদিস, একজন মহিলা বেওয়ানা নামক জায়গাতে একটি পশু জবাই করার মিন্নত মেনেছিলেন, আল্লাহর নবী তাকে অনুমতি দিয়েছিলেন। এই হাদিসের প্রতি ভিত্তি করে আল্লাহ ওয়ালাদের মাজারে কেউ যদি খাসি নিয়ে যায়, জবাই যদি আল্লাহর নামে করে সেটা খাওয়া হালাল। তো আমার কথা বলছে ও ঝাড়খণ্ডের হারাম করে এটাকে হালাল করেছে। বাট আমি হালাল করিনি, তোমার বাপ সাউকাত জিনার কিতাব পড়ে মৌলবি হয়েছে, নুরুল আনোয়ার কিতাব তোমার বাপকে জিজ্ঞাসা করো, তোমার বাপ সাউকাত লুচ্চা পড়েছে। ওই নুরুল আনোয়ারের লেখক ইমাম মুল্লা জিওয়ান রাহমাতুল্লাহ আলাইহি নিজের কিতাব তাফসিরাতে আহমদিয়া তোমার বাপ দাদা দেওবন্দ থেকে চেপেছে, 46 নম্বর পৃষ্ঠার মধ্যে লেখা আছে মুসলমান ওলিদের মুহাব্বতে মুরগা নিয়ে যায়, বকরি ছাগল নিয়ে যায়, জবাই আল্লাহর নামে করে। ইমাম মুল্লা জিওয়ান রাহমাতুল্লাহ আলাইহি বলছেন হালালুন তাইয়্যিবুন, ওটা হালাল এবং পবিত্র। জোরে বল সুবহানাল্লাহ।
তোমার বাপ জিনার কিতাব পড়ে মৌলবি হয়েছে, তোমার বাপের পীর রশিদ আহমদ গাঙ্গোহী জিনার কিতাব পড়ে মৌলবি হয়েছিলেন, আশরাফ আলী থানভী জিনার কিতাব পড়ে মৌলবি হয়েছে, দেওবন্দ মাদ্রাসার প্রতিষ্ঠাতা কাসিম নানৌতাবি জিনার কিতাব পড়ে মৌলবি হয়েছে, বিশ্ববিখ্যাত মুস্তাহিদ ইমাম ফকিহ ইমাম মুল্লা জিওয়ান বলছেন যে আল্লাহ পাকের ওলিগণের নিকটে যে মুরগা খাসি নিয়ে যাওয়া হয়, জবাই আল্লাহর নামে করে, সেটা হালাল এবং পবিত্র। আমি কিতাবের নাম বলে দিলাম, তাফসিরাতে আহমদিয়া দেওবন্দের ছাপ পৃষ্ঠা নাম্বার 46, আরেকটি তাফসিরাতে আহমদিয়া বাইরুত লেবাননের ছাপ পৃষ্ঠা নাম্বার 56। চোখ থাকলে খুলে দেখে নাও, যদি না পাও বেটা সামনে বসো, তোমাকেও দেখাবো, তোমার বাপকেও দেখাবো, তোমার সাত নাসলকে দেখাবো। আর হারাম খানেওয়ালাকে পৃথিবী জেনে যাবে যে আমি হারাম খানেওয়ালা না তুমি হারাম খানেওয়ালা। এবারে দুনিয়াকে বলে বলে তাবিজ কামা খানেওয়ালা হারাম, ওর বাপ তাবিজ দিয়েছে, আমার কাছে প্রুফ আছে। তাবিজের পয়সা কি ওর বাপ ওকে জন্ম দিয়েছে, আর ও আমাকে বলছে হারাম কার। চিন্তা করছেন? কথা বুঝতে পারলেন? আমি রেফারেন্স দিলাম, তার যদি হিম্মত ক্ষমতা থাকে রেফারেন্স দিবে না কি বলেন? আল্লাহ কোরআন পাকে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম। আল্লাহ পাক বলছেন, হে ঈমানদার, আল্লাহর হুকুম মানো, নবীর হুকুম মানো, ওয়া উলিল আমরি মিনকুম, হক্কানি ফকিহদের হুকুম মানো। আল্লাহর হুকুম মানো, নবীর হুকুম মানো, হক্কানি ফকিহদের হুকুম মানো। দেওবন্দীদের নিকটেও হক্কানি, ওয়াহাবীদের নিকটেও হক্কানি, আমাদের নিকটেও হক্কানি। ইমামুল্লাহ জিওয়ান বিশ্ববিখ্যাত ফকিহ, তিনি বলছেন ওলিদের দরবারে যেটা আল্লাহর নাম দিয়ে জবাই করা হয় সেটা খাওয়া হালাল এবং পবিত্র। জোরে বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এটা তো ফোকা কিতাবের মধ্যে ফতোয়া দিয়েছেন, দলিল আছে। কিন্তু দেওবন্দি কি খায়, শওকত মৌলভী কি খেয়েছে ওর বাপ? কিতাবটির নাম হচ্ছে ফাতাওয়া রশিদিয়া, লেখকের নাম হচ্ছে রশিদ আহমদ গাঙ্গোহী, তবলিগি জামাতের প্রতিষ্ঠাতা ইলিয়াস কান্দওয়ালির পীর রশিদ আহমদ গাঙ্গোহী ফাতাওয়া রশিদিয়ার মধ্যে লিখছে, বর্ধমানের গোপাল ভাঁড়ের বুজরুগ পীর ও মুর্শিদ, ওর বাপেরও গুরু আরো গুরু, ওদের ধর্মগুরু, দেওবন্দীদের মাথার তাজ রশিদ আহমদ গাঙ্গোহী লিখছে, কোন হিন্দু যদি দিওয়ালি বা হোলি তাদের পুজোর প্রসাদ নিয়ে এসে দেয় সেটা খাওয়া বৈধ, বা আরো অন্য কিছু অর্থাৎ পাঁঠার মাংস এনে যদি দেয় ওটাও খাওয়া যায়। চিন্তা করছেন? মন্দিরের পাঠা যেটা জয়মা কালী বলে হিন্দু ভাইরা জবাই করে, ওটাই ব্যাটার নিকটে যায়। আর আল্লাহর ওলিদের দরবারে আল্লাহর নাম নিয়ে জবাই করে, ইসালে সওয়াবের জন্য মানুষ নিয়ে যায় ওলিদের দরবারে সওয়াবটা বক্সে দেওয়ার জন্য, এই জন্য মানুষ দেয়। এটাকে ফোকাহায়ে কেরাম হালাল বলেছেন, কিতাবে রেফারেন্স দিলাম। হালালটা ব্যাটার নিকটে হারাম, আর মন্দিরের নাম নিয়ে জবাই করছে ওটা হালাল। তো তুই পারসাদ না?
এই জন্য বিরাদর ইসলাম, তার গ্রামের লোক আমার কাছে নাম্বার আছে, নিজেই ফোন করে বলছে রেকর্ডিং আছে। ওর শ্বশুর এলাকাতে যখন কালী পূজা উপলক্ষে মেলা হয়, এ বেটা থাকে জালসাতে, ওর বেটি স্ত্রী সব মেলা ঘুরতে যায়। তোর জন্ম তো মন্দিরের পূজাতে হয়েছে, তুই আল্লাহ ওয়ালাদের দরবারে কি বুঝবি? আর যদি তোর হিম্মত থাকে, তোমার বাপকেও চ্যালেঞ্জ করছি, সাউকাতকে, তোমাকেও চ্যালেঞ্জ করছি, সারা পৃথিবীর দেওবন্দি তোমরা 1000 মৌলবি একদিকে চলে এসো, আমি একা একদিকে থাকবো, মুর্শিদাবাদের মাটিতে বাহাস হবে। হিম্মত যদি থাকে 5 মিনিট বসে দেখো, তোমার বাপ দাদার কিতাব থেকে দেখাবো ওলিদের মাজারের গোশ হালাল। বল সুবহানাল্লাহ।
বেশক সুবহানাল্লাহ, সুবহান।
মাজারে গুম্বাদ তৈরি করাও দেখাবো, চাদর চাপাও দেখাবো, ফুল দেওয়াও দেখাবো, মাজারের মুরগা হালাল এটাও তোমাকে দেখাবো। একবার রেডি করো। কোন দেওবন্দি মায়ের দুধ পান করে নিজে বেরেলভিদের সাথে বসে, হিম্মত নাই, তার বাপ দাদা পারেনি, তো তাদের অবৈধ সন্তানরা কি করে পারবে? শুধু জোকারি বাদে কিছু নাই, এটা হারামখোর। আমি এক জায়গায় মশলা বয়ান করেছি।